সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে আজ থেকে চার দিনের লম্বা ছুটির কবলে ব্রিটেন, অর্থাৎ আজ গুড ফ্রাইডে থেকে মানডে পর্যন্ত ব্যাংক হলিডে থাকায় ব্রিটেনের মানুষ ঘুরতে বেরিয়েছেন, অর্থাৎ ভ্রমণে বেরিয়েছেন। শুধু আজ গুড ফ্রাইডেতেই সড়ক পথে বিশ মিলিয়ন মানুষ ট্রাভেল করবেন বলে ধারণা করছে সংশ্লিষ্ট অথরিটি। তো এখানে বলা হয়েছে যে এই চার দিন তীব্র যানজটের সৃষ্টি হতে পারে, বিশেষ করে রেলপথে একটু বেশি হতে পারে, কারণ সেখানের কয়েকটি স্টেশন, বিশেষ করে লন্ডনের ইস্টন স্টেশনে বন্ধ থাকার কারণে এই সমস্যায় পড়তে পারেন অনেকেই। এছাড়া কিছু কিছু এলাকায় রোড ওয়ার্কেরও কারণে অনেকেই সেই যানজটে পড়তে পারেন। আরেকটি হচ্ছে গ্যাটউইক এয়ারপোর্টও সেখানে ধর্মঘট চলতেছে এবং সেখানেও অনেক প্যাসেঞ্জার তাদের সমস্যার মধ্যে পড়তে পারেন। ওভারঅল একটি বিবিসিতে নিউজ এসেছে, সেই নিউজটি একটি আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে ইস্টার সপ্তাহান্তে লক্ষ লক্ষ মানুষের যাত্রা বিঘ্ন হতে পারে। যুক্তরাজ্য জুড়ে রেলপথ মেরামতের কাজ, বিমানবন্দরের ধর্মঘট এবং ভারী যানজটের কারণে। বিশেষ করে নেটওয়ার্ক রেল জানিয়েছে দীর্ঘ সপ্তাহান্তে তিনশোরও বেশি রক্ষণাবেক্ষণ, অর্থাৎ তিনশোটারও বেশি জায়গা তারা রক্ষণাবেক্ষণ করবে, যার মধ্যে লন্ডনের ইউস্টন স্টেশন একটি বড় কেন্দ্র। শনিবার থেকে সোমবার পর্যন্ত ইউস্টন স্টেশন সম্পূর্ণরূপে বন্ধ থাকবে এবং এই সময়ে মিল্টন কিনস পর্যন্ত কোনো ট্রেন চলবে না। ওয়েস্টকুড মেইন লাইনে সীমিত সময়সূচি কার্যকর থাকবে এবং শনিবার থেকে সোমবার পর্যন্ত ট্রেনগুলো কার্লিস থেকে শুরু হয়ে এবং শেষ হবে। উত্তর দিকে স্টেশনগুলোতে বিকল্প বাস চালানো হবে। লন্ডন ভিক্টোরিয়ার অর্ধেক অংশ বন্ধ থাকবে এবং সাউথ ইস্টার্ন ট্রেনগুলোকে লন্ডন ব্রিজ ও লন্ডন ক্যানন স্ট্রিটে চালনা করা হবে। সাউথআম্পটন ও ব্যাক ব্রেকনহাস্ট সংলগ্ন রুটগুলোতেও ট্রেন চলাচল বিঘ্ন ঘটবে। এদিকে এআরসি এবং এ অনুমান করছে শুধুমাত্র আজ গুড ফ্রাইডেতেই বিশ মিলিয়ন মানুষ সড়কপথে যাতায়াত করবেন। বিশেষ করে বার্মিংহাম বার্মিংহামের এ সিক্স, ব্ল্যাকপুলের নিকটবর্তী এলাকা, দক্ষিণ ও পশ্চিম এম টোয়েন্টি ফাইভ, ব্রিস্টলের এম ফাইভ এবং উইলশায়ারের এ থ্রি জিরো থ্রি রাস্তাগুলো যানজট প্রবণ এলাকা হতে পারে এর ধারণা করা হচ্ছে। জাতীয় হাইওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে যে এগারোশো মাইলেরও বেশি রাস্তা মেরামতের কাজ আপাতত স্থগিত করা হয়েছে, যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারেন। গেটউইকে ধর্মঘট, অর্থাৎ গেটউইক বিমানবন্দরে রেড হ্যান্ডলিং ইউকে নামক একটি গ্রাউন্ড হ্যান্ডলিং কোম্পানির কর্মীরা পেনশন সহ বিভিন্ন দাবিতে তারা ধর্মঘটে করছেন। এর ফলে Air Mauritius, Air Peace, Delta, Ethiopian Airlines, নরওয়েজিয়ান এবং টেম্প এয়ারলাইন্সের কিছু ফ্লাইট প্রভাবিত হতে পারে। যদিও এখন পর্যন্ত ফ্লাইট বিলম্ব হয়নি, তবে প্রায় পঞ্চাশটি ফ্লাইটের লাগেজ পিক আপ ও ড্রপ অফের সমস্যা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর আবহাওয়া বার্তায় যেটি বলা হচ্ছে যে গুড ফ্রাইডেতে পূর্ব ইংল্যান্ডের আবহাওয়া কিছুটা শুষ্ক উষ্ণ থাকলেও পশ্চিমাঞ্চলে মেঘলা ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর আয়ারল্যান্ড, ওয়েলস ও দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে ভারী ও দীর্ঘস্থায়ী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সেখানে ইতিমধ্যে মাটি ভেজা থাকায় স্থানীয় বন্যার ঝুঁকিও দেখা দিয়েছে। ভিউয়ার্স, এই ছিল ট্রাভেল সংক্রান্ত আজকের আপডেট। সেখানে যেটি মেইন বিষয় হচ্ছে যে আজকে থেকে চার দিনের ছুটি, অর্থাৎ ব্যাংক অফিস পড়া বন্ধ, স্কুল কলেজ বন্ধ, যার কারণে অনেকেই তাদের আত্মীয় স্বজনের ঘরে যেতে পারেন বা বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে পারেন, যার কারণে দীর্ঘ যানজটের মুখে পড়তে পারেন। সেই জন্য প্রস্তুতি নিয়ে রাখতে বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।